পালিত চারটা জিন কবিরাজ শাহজাহানকে তাদের রাজ্য অর্থাৎ জিনদের রাজ্য কুকাপ নগরীর একদম শেষ সীমানায় নিয়ে যায়। তাদের উদ্দেশ্য একটাই, জিনদের সর্দার ইফরান সাজ্জাদের কাছে বন্দি থাকা সুন্দরী পরীটিকে উদ্ধার করা। কেননা জিনদের সর্দার ইফরান সাজ্জাদ সেই সুন্দরী পরীটির সাথে প্রত্যেক রাত্রে অনৈতিক সম্পর্ক করে এবং তাকে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতনও করে। বন্ধুরা, আপনারা যারা ইতিপূর্বে জিনের দুনিয়া প্রথম পর্ব শুনেছেন তারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে কুকাপ নগরীর জিন সর্দার ইরফান সাজ্জাদ তারই রাজ্যের এক অসহায় জিনের কাছে চাঁদা দাবি করে। সেই অসহায় জিন পর্যাপ্ত পরিমাণ অর্থ, পর্যাপ্ত পরিমাণ সম্মানী না দেওয়ার কারণে ইরফান সাজ্জাদ তারই একমাত্র কন্যা তাকে তুলে নিয়ে যায় তার আস্তানায় এবং সেই পরীটির সাথে প্রত্যেক রাত্রে অনৈতিক সম্পর্ক করে, যেটা কিনা বাবা হিসাবে তিনি কিছুতেই মেনে নিতে পারেননি। তিনি তার রাজ্যের সমস্ত জিনদের কাছে যান এবং বলেন, আমার মেয়েকে তোমরা উদ্ধার করে দাও। কিন্তু সেই রাজ্যের বাকি জিনগুলোর সেই পরিমাণ সাহস ছিল না তাদের রাজার বিরুদ্ধে আন্দোলন করে, তাদের রাজার বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলে সেই পরীটিকে উদ্ধার করার। কাজেই সেই অসহায় জিনটি এক প্রকার সিদ্ধান্ত নিয়ে নেয় সে পৃথিবীতে আসবে এবং ভালো কোনো মানুষের কাছে সাহায্য চাইবে। এবং সেখানে সূত্রপাত ধরেই সে একটা সময় কবিরাজ শাহজাহানের কাছে আসে এবং তার সমস্ত ঘটনাগুলো খুলে বলে। কবিরাজ শাহজাহান খুবই ভালো একজন মানুষ, তাই তিনি সেই অসহায় জিনটাকে আশ্বস্ত করেন, যেভাবে হোক না কেন আমি আপনার কন্যাকে উদ্ধার করব, আপনার হাতে ফিরিয়ে দিব। কিন্তু পৃথিবী থেকে সেই ইরফান সাজ্জাদ জিনটিকে কিছুই করা যাচ্ছিল না। কাজেই কবিরাজ শাহজাহান এক প্রকার সিদ্ধান্ত নিয়ে নেয়, যে কোনো মূল্যে সেই পরীটাকে উদ্ধার করতে চাইলে অবশ্যই আমাকে জিনদের রাজ্যে প্রবেশ করতেই হবে। কবিরাজ শাহজাহান তখন তার পালিত জিনদেরকে আদেশ করেন তাকে যেন জিনদের রাজ্যে নিয়ে যাওয়া হয় এবং তার পালিত জিনগুলো ঠিকই জিনদের রাজ্য কুকাপ নগরী একদম শেষ সীমানায় নিয়ে যায়। তাদের উদ্দেশ্য ছিল শেষ সীমানায় থাকা, কেননা কোনো বিপদ যদি তাদের হয় তাহলে সেইখান থেকে যাতে খুব দ্রুত তারা পৃথিবীতে অবতরণ করতে পারে। কাজেই কুকাপ নগরীর একদম শেষ সীমানায় কিছু পাহাড় ছিল, তারা পাহাড়ের একদম চূড়ায় একটা গুহা ছিল, সেই গুহাতে অবস্থান করে। সেখানে ছিল কবিরাজ শাহজাহান এবং তার পালিত চারটা জিন এবং সেই অসহায় জিনটি যার কন্যাকেই জিন সর্দার বন্দি করে রেখেছে। তো কবিরাজ শাহজাহানের উদ্দেশ্য ছিল সেই গুহার মধ্যে থেকে তার তান্ত্রিক শক্তি প্রয়োগ করা, আর এই তান্ত্রিক শক্তির কারণেই একটা সময় জিনদের সর্দার ইরফান সাজ্জাদ অসুস্থ হয়ে যাবে এবং সেই সুযোগেই সেই সুন্দরী পরীকে সেখান থেকে তারা উদ্ধার করবে। তো বন্ধুরা, ঘটনাটা খুব স্বাভাবিকভাবে চললেই ভালো হতো, কিন্তু ঘটনাটা স্বাভাবিকভাবে চলে না। একটা পর্যায়ে বিশাল ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি হয় সেই জিনদের রাজ্য কুকাপ নগরীতে। সে সকল ঘটনাই আমি আপনাদেরকে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি আপনাদের ঘটনা অবশ্যই ভালো লাগবে। আর যারা এখনও প্রথম পর্ব শোনেননি, আপনারা প্রথম পর্ব শুনবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যায়। কবিরাজ শাহজাহান যখন সেই গুহার মধ্যে বসে চক্ষু বন্ধ করে এক মনোনিবেশে তিনি তার তান্ত্রিকতা সাধনা করতেছিলেন ইরফান সাজ্জাদের নাম ধরে, যাতে ইরফান সাজ্জাদ খুব দ্রুত অসুস্থ হয়ে যায়। ঠিক তখন তার পালিত চারটা জিনের মাঝে যিনি জিনদের সর্দার ছিলেন, মানে যার ওসিলায় সকল কাজকর্মগুলো কবিরাজ শাহজাহান করতেন, তিনি আব্দুর রহিম সেই গুহার সামনে এসে কবিরাজ শাহজাহানকে বলে, হুজুর বেদবি মাফ করবেন, আমি কি গুহার মধ্যে প্রবেশ করব? তখন কবিরাজ শাহজাহান আব্দুর রহিম জিনটার দিকে তাকান এবং বলেন, ঠিক আছে আসো আসো, তোমার কোনো অনুমতি লাগবে না, তুমি আসো। তখন আব্দুর রহিম জিনটি কবিরাজের কাছে বসেন, বসে বলে, হুজুর আমরা তো কুকাপ নগরীতে এখানে আসলাম, এখন আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে? আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা এখনই রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দিব। যেভাবে হোক আমরা সেই অসহায় জিনটির একমাত্র কন্যা সন্তানকে আমরা উদ্ধার করবই। তখন কবিরাজ শাহজাহান বলে, আমাদের মাথা গরম করলে চলবে না, আমরা সবেমাত্র চার থেকে পাঁচজন, আমরা কিছুতেই শারীরিকভাবে যুদ্ধ করলে তাদের সাথে পারবো না, তারা অনেক শক্তিশালী। এছাড়াও তিনি তো জিনদের সর্দার, আর জিনদের সর্দারে তো অনেক পাহারাদার জিন থাকে, আমরা কিছুতেই তাদের চোখকে ফাঁকি দিয়ে পরীটিকে উদ্ধার করতে পারবো না, কাজেই আমাদেরকে অন্য পন্থা অবলম্বন করতে হবে। তখন আব্দুর রহিম জিনটি বলে, হুজুর তাহলে আমরা এখন কি করব? তখন কবিরাজ শাহজাহান বলে, আমাদের এখন কিছুই করার নেই, আসলে যা কাজ করার তোমরা ইতিপূর্বেই করে ফেলছো, এখন বাকিটা আমি করব। তোমরা শুধুমাত্র চারপাশে অবস্থান নাও, দেখো কোনোভাবেই ইরফান সাজ্জাদ জিনটির কানে না যায় যে আমরা পৃথিবী থেকে এখানে এসে অবস্থান নিয়েছি এবং তার ক্ষতি করার চেষ্টা করতেছি, আর আমি আমার তান্ত্রিক শক্তির মাধ্যমে জিন সর্দার ইরফান সাজ্জাদকে কাবু করে ফেলব। তারপরে বাকি কাজ কি করতে হবে তখন আমি বলে দিব। এখন তুমি যাও, আমি আমার সাধনায় মনোনিবেশ করব। তখন তার পালিত জিন আব্দুর রহিম বলে, ঠিক আছে হুজুর, বেদবি মাফ করবেন, আমি তাহলে যাই, আমরা আপনার পাহারাদার হিসাবে বাইরে অবস্থান করছি। তারপর কবিরাজ শাহজাহান তার জীবন দশায় যত তান্ত্রিকতা শিখেছিলেন সমস্ত কিছু একে একে ইরফান সাজ্জাদ জিনটির নাম ধরে ধরে প্রয়োগ করতে থাকেন, যাতে করে খুব দ্রুত ইরফান সাজ্জাদ অসুস্থ হয়ে যায়। এই দুশ্চিন্তার মাঝে যেন তাদের রাজ্যটা একদম এলোমেলো হয়ে যায়, আর এই ফাঁকেই যাতে সেই সুন্দরী পরীটিকে উদ্ধার করা যায়। তো কবিরাজ শাহজাহান একনিষ্ঠভাবে তার তান্ত্রিক সাধনা প্রয়োগ করতে থাকেন সে জিন সর্দার ইরফান সাজ্জাদের নামে। বেশ কিছুক্ষণ এই তান্ত্রিক সাধনা করার পর একটা সময় কবিরাজ শাহজাহান গুহা থেকে বের হয়। বের হওয়ার পর তিনি দেখেন তার পালিত চারটা জিন এবং সেই অসহায় জিনটি তার গুহার চারপাশে অবস্থান নিয়েছে এবং চারদিকে কঠোরভাবে নজর রাখছে, যাতে করে কেউ বুঝতে না পারে তারা সেখানে অবস্থান করছে। একটা পর্যায়ে কবিরাজ শাহজাহান সবাইকে ডাক দেয়। ডাক দেওয়ার পর বলে, আমি তোমাদেরকে ডেকেছি, একটা খুশি সংবাদ আছে। তখন আব্দুর রহিম বলে, হুজুর তাহলে কি কাজটা কি আমাদের হয়ে গেল? তখন কবিরাজ শাহজাহান বলে, না, এত তাড়াতাড়ি কাজটা হবে না, তবে আমরা যতদূর এগিয়েছি আলহামদুলিল্লাহ আমি খুশি।
আশা করি দু একদিনের মধ্যে পুরো কাজটা আমরা করে ফেলব। তখন সেই পরীটির বাবা অসহায় জিনটি সেই কবিরাজ শাহজাহানের কাছে মাথা নত করে বলে, হুজুর আপনি এত ভালো আমি কখনোই জানতাম না। হুজুর আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব যদি আপনি আমার মেয়েটাকে উদ্ধার করতে পারেন, আর যদি নাও পারেন তারপরেও আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আপনি আমার জন্য যা করলেন সেটা আসলে আমি কোনোভাবেই শোধ করতে পারবো না। তখন কবিরাজ তাকে থামিয়ে দিয়ে বলে যে আমি যেটা করছি সেটা আমার বিবেকের তাড়নায় করেছি, আপনি চিন্তিত হবেন না। যেভাবে হোক আপনার কন্যাকে উদ্ধার করেই আমি আপনাদের জগৎ থেকে বিদায় নেব। তারপর কবিরাজ শাহজাহান আব্দুর রহিম জিনটাকে বলে যে আমাদের যে কাজটা সেটা আমি করে ফেলছি, আমাদের আর কিছু করার নাই শুধুমাত্র অপেক্ষা করা ছাড়া। তোমরা জেনে অনেক খুশি হবা যে ইরফান সাজ্জাদের উপর অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। তার শরীর অলরেডি খারাপ হতে শুরু করেছে, আগামীকাল আরও বেশি খারাপ হবে। আব্দুর রহিম, আমি তোমাকে একটা কাজ দিতে চাই। তখন আব্দুর রহিম জিনটি বলে, হুজুর বলুন আমাকে কি করতে হবে। তখন কবিরাজ শাহজাহান বলে, তুমি এবং তোমার সাথে একজন জিনকে নিয়ে, মানে তোমরা দুজন আগামীকাল সকালবেলা সেই রাজ্যে ছদ্মবেশে যাবা, যাতে করে তোমাদেরকে বুঝতে না পারে এবং তোমরা খুব ভালোভাবে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আসবা সেই জিন সর্দারটির বর্তমান অবস্থা কি। যদি অবস্থাটা খুবই খারাপ হয়ে থাকে তাহলে আমরা এখানে বসে বসেই অপেক্ষা করব, আর যদি তার পরিস্থিতি খুব একটা খারাপ না হয়ে থাকে তাহলে আমাদের নেক্সট পদক্ষেপ নিতে হবে। তখন আব্দুর রহিম জিনটি বলে, ঠিক আছে হুজুর, আপনি কোনো টেনশন করবেন না, আমি এবং আমার এক ভাইকে নিয়ে সেখানে আমি যাব ছদ্মবেশে, তারা কিছুতেই বুঝতে পারবে না, আপনার ইনফরমেশন আমি নিয়ে আসব এবং সেই সাথে আমি জানার চেষ্টা করব সেই পরীটির অবস্থা কি, সেই পরীটির উপর তারা কি এখনও নির্যাতন করতেছে কিনা, এবং সেই ইরফান সাজ্জাদ জিনটির যদি আরও কিছু দুর্বলতা থাকে তাহলে আমি আপনাকে এসে জানাবো, আপনি কোনো টেনশন করবেন না। তারপর কবিরাজ শাহজাহান তিনি তার গুহার মধ্যে প্রবেশ করেন এবং বাকি জিনগুলো গুহার বাইরে অবস্থান করে। পরের দিন সকালবেলা আব্দুর রহিম জিনটি এবং তার এক সহকারী জিনকে নিয়ে সেই রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়। রওনা দেওয়ার আগে শাহজাহানের কাছ থেকে দোয়া চায়, বলে হুজুর আমাদের জন্য দোয়া করবেন, জানি না আমরা ফিরে আসতে পারবো কিনা, তবে আমরা চেষ্টা করব ফিরে আসার জন্য, যাতে আমাদের কোনো ক্ষতি না হয়, আর আপনার যে শর্তগুলো দিয়েছেন আমি প্রতিটা শর্তই মেনে চলার চেষ্টা করব, আমাদের জন্য দোয়া করবেন। তখন কবিরাজ শাহজাহান বলে, তোমাদের জন্য দোয়া আমার সবসময়, তোমরা সতর্ক থাকবা, আর আমি এখান থেকে যা কিছু করা দরকার সেটা করার জন্য চেষ্টা করতেছি। তারপর আব্দুর রহিম জিন এবং আর একটা সহকারী জিনকে নিয়ে আস্তে আস্তে ছদ্মবেশে, একদম ছদ্মবেশে, যাতে করে তারা চিনতে না পারে, আস্তে আস্তে সেই কুকাপ নগরীর রাজা ইরফান সাজ্জাদের রাজ্যের দিকে আগাতে শুরু করে। আগাতে আগাতে তারা একটা সময় সেই ইরফান সাজ্জাদের রাজপ্রাসাদের কাছে পৌঁছে যায় এবং তারা একটা জিনিস দেখে খুবই অবাক হয়ে যায়। তারা বেশ কিছু দূর থেকে দেখতে পায় সেখানে তাদেরই স্বজাতি অনেক লম্বা লম্বা জিনগুলো খুবই চিন্তিত এবং তারা খুবই আর্তনাদ করতেছে, তারা ছোটাছুটি করতেছে চারদিকে। এই দেখে তাদের আনন্দ কে দেখে, তারা দুজন বুঝতে পারে নিশ্চয়ই আমাদের সর্দার যা করেছে সেটারই ফল, যার কারণে তার সৈন্য সদস্যগুলো খুবই চিন্তিত। তো যাই হোক, দুইটা জিন আব্দুর রহিম এবং তার সহকারী আস্তে আস্তে একদম রাজপ্রাসাদের সামনে যায়। সেখানে পাহারাদার জিনদের সাথে কথা বলে। সেই পাহারাদার জিনদেরকে বলে যে তোমাদের রাজ্যের মহারাজের কি অবস্থা, আমরা দুজন তোমাদের মহারাজের সাথে দেখা করতে এসেছি। আমাদের পার্শ্ববর্তী রাজ্য থেকে আমাদের মহারাজ পাঠিয়েছে তোমাদের রাজাকে নিমন্ত্রণ করার জন্য। তখন পাহারাদার জিন বলে যে তোমরা তো এসেছো, কিন্তু আমাদের মহারাজ ইরফান সাজ্জাদ খুবই অসুস্থ, এতটাই অসুস্থ যে তিনি একদম মৃত্যুশয্যায়, তোমরা এখন দেখা করতে পারবা না। তারপর আব্দুর রহিম জিনটি সেই পাহারাদার জিনকে বুঝিয়ে বলে, দেখো আমরা অনেক দূর থেকে এসেছি তোমাদের মহারাজের সাথে কথা বলার জন্য এবং তাকে নিমন্ত্রণ করার জন্য। তিনি যেহেতু অসুস্থ, আমরা তো তাকে একটু দেখতে পারি নাকি? তোমরা তো এতটুকু উপকার আমাদেরকে করতেই পারো। তাছাড়া আমরা আমাদের মহারাজকে যে কি জবাব দিব, আমরা তো নিজ চোখে দেখিনি যে তোমাদের মহারাজ অসুস্থ। কাজেই তোমরা আমাদেরকে এতটুকু সাহায্য করো, তোমাদের মহারাজের কাছে আমাদেরকে নিয়ে যাও, আমরা একটু দেখতে চাই তিনি কতটা অসুস্থ এবং সেটাই আমরা আমাদের রাজ্যের মহারাজের কাছে পেশ করব। তখন কিছু পাহারাদার জিন বলে, ঠিক আছে তোমাদেরকে আমরা নিয়ে যাচ্ছি, তবে তোমরা বেশিক্ষণ থাকতে পারবা না এবং দূর থেকেই তোমরা দেখতে পারবা। তারপর পাহারাদার জিনগুলো তাদেরকে চেক আপ করে যাতে করে কোনো রকম নিষিদ্ধ জিনিসপত্র নিয়ে রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করতে না পারে। একটা সময় তাদেরকে সেই মহারাজের সামনে নিয়ে যায় এবং তারা দেখতে পায় মহারাজ ইরফান সাজ্জাদ খুবই অসুস্থ, এতটা অসুস্থ যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এবং তারা আরও একটা জিনিস দেখতে পায়, মহারাজ ইরফান সাজ্জাদকে কেন্দ্র করে কিছু জিন অনেক লম্বা লম্বা সাদা পোশাক পরিহিত হাতে কিছু একটা নিয়ে একদম বৃত্তাকারভাবে ঘুরছে। তারা খুব সহজেই বুঝতে পারে ইরফান সাজ্জাদকে সুস্থ করার জন্য সেই সাতটা জিন তাদের ইলেম ব্যবহার করতেছে। বন্ধুরা, জিনদের মাঝেও কিন্তু এলেমদার কিছু জিন আছে যারা কিনা জিনদের সমস্যার সমাধান করে থাকে। সেরকম কিছু জিনই তাদের রাজ্যে ছিল এবং সেই জিনগুলোই চেষ্টা করছে ইরফান সাজ্জাদকে বাঁচিয়ে রাখার জন্য। তো যাই হোক, তাদেরকে সেই রুমের মধ্যে প্রবেশ করতে দেয় না, তারা বাইরে থেকে জিনিসটা দেখতে পারে। একটা পর্যায়ে তারা সেখান থেকে ঘুরতে ঘুরতে সেই বন্দি কারাগারের কাছে চলে যায়। বন্ধুরা, যেহেতু তাদের রাজ্যে এত বড় একটা শোক নেমে এসেছে, তাদের মহারাজ ইরফান সাজ্জাদের খুবই খারাপ অবস্থা, যার কারণে তার রাজ্যের যে সকল পাহারাদার জিন ছিল তারা অতটা অ্যাক্টিভ ছিল না। এই সুযোগেই আব্দুর রহিম এবং তার সহকারী জিন মিলে তাদের বন্দি যে কারাগার আছে সেখানে চলে যায় এবং যাওয়ার পর তারা দেখতে পায় সেই সুন্দরী পরীটিকে তারা আটকে রেখেছে। সেই সুন্দরী পরীটির অবস্থা খুবই খারাপ, খুবই অসুস্থ হয়ে সেই কারাগারের মধ্যে শুয়ে পড়ে আছে। দেখে মনে হচ্ছে তার উপর প্রতিনিয়ত মানসিক এবং শারীরিক অত্যাচার করা হয়। সুন্দরী পরীটি আর সুন্দর নেই। তার অবস্থা দেখে আব্দুর রহিম এবং সহকারী জিন একটা সময় একদম কারাগারের সামনে যায় এবং সেই পরীটাকে ডাক দেয়। বেশ কয়েকবার ডাকার পর সেই পরীটি যখন চোখ মেলে তাকায় তখন দেখতে পারে দুটা জিন তাকে ডাকছে। তখন সেই পরীটি হাত জোর করে মিনতি করে বলে যে আমাকে আর নির্যাতন করবেন না, আমি খুবই অসহায়, আমি আর নিতে পারছি না। তখন আব্দুর রহিম জিনটি বলে, আমি তোমাকে নির্যাতন করার জন্য আসি নাই, আমি তোমাকে উদ্ধার করার জন্য এসেছি। এই কথাটা আস্তে আস্তে বলে। তারপর সেই পরীটি দৌড়িয়ে তার কাছে চলে আসে। তখন সেই পরীটি বলে যে আমাকে দ্রুত এখান থেকে উদ্ধার করুন, আমাকে বাঁচান, তারা আমাকে বাঁচতে দিবে না, আমার উপর প্রতিনিয়ত তারা অত্যাচার করে, আজ একদিন হলো তারা আমার উপর কোনো অত্যাচার করে নাই, জানি না কেন অত্যাচার করে নাই। তারপর আব্দুর রহিম জিনটি বলে, তুমি চিন্তা করবা না, তোমার বাবা সবকিছুই আমাদেরকে বলেছে, আর তোমার বাবার কথা মতোই আমরা তোমাকে উদ্ধার করতে এসেছি, তুমি কোনো টেনশন করবা না, যেভাবে হোক আমি তোমাকে উদ্ধার করব। তারপর আব্দুর রহিম জিনটি তার সহকারী জিনকে বলে যে আমরা এখন কি করতে পারি। আব্দুর রহিমের সহকারী জিন, যার নাম কিনা ফয়সাল, এই ফয়সাল জিনটা বলে যে আমরা কাজ করি, আমরা এখনই একে উদ্ধার করে নিয়ে যাই। যেহেতু তারা সবাই ব্যস্ত আছে তাদের মহারাজকে কেন্দ্র করে, এই সুযোগে যদি আমরা এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে পারি তাহলে আমাদের আর সামনে কোনো কাজ থাকবে না, আমরা খুব সহজে পৃথিবীতে ফিরে যেতে পারবো। তখন আব্দুর রহিম জিনটি ফয়সালের কথা মতো সেই বন্দি কারাগারটাকে ভাঙার চেষ্টা করে। অর্থাৎ সেই বন্দি কারাগারে যে তালাটা ঝুলানো ছিল সেই তালাটা ভাঙার জন্য পাশেই কিছু পাথর ছিল, সেই পাথর দিয়ে সেই তালাটার উপর একটা আঘাত করে। কিন্তু তারা জানতো না এটা শুধুমাত্র একটা সাধারণ তালা নয়, এটা এমন এক ধরনের তালা, এই তালা কেউ যদি স্পর্শ করে সাথে সাথে রাজপ্রাসাদের সবখানে সাইরেন্স বেজে ওঠে। আর যখন সাইরেন্স বেজে উঠবে তখন বাকি জিনগুলো বুঝতে পারবে তাদের বন্দি কারাগারে কে প্রবেশ করেছে। তো এই বিষয়টা আব্দুর রহিম এবং তার সহকারী জিন কেউই জানতো না। তারা মনে করেছে এটা একটা সাধারণ তালা, এই তালাটা ভেঙে নিয়েই সেই সুন্দরী পরীটিকে উদ্ধার করে নিয়ে চলে যাবে। কিন্তু তারা পড়ে গেছে একটা ফান্দে। যখনই আব্দুর রহিম জিনটি পাথর দিয়ে সেই তালাটাকে আঘাত করে, সঙ্গে সঙ্গে চারটা স্থানে সাইরেন্স বেজে ওঠে। যখন সাইরেন্স বেজে ওঠে তখন পাহারাদার জিনগুলো খুবই সতর্কতা অবস্থান করে এবং দ্রুত সেই বন্দি কারাগারের দিকে আসতে থাকে। এই জিনিসটা আব্দুর রহিম বুঝতে পারে। তখন আব্দুর রহিম তার সহকারী জিন ফয়সালকে বলে, অবস্থা খুবই খারাপ, আমাদেরকে এখন পালাতে হবে, না হলে আমরা দুজনও এখানে বন্দি অবস্থায় থাকবো। তখন আব্দুর রহিম জিন এবং তার সহকারী জিন ফয়সাল মিলে কারাগার থেকে বের হয় এবং পালানোর জন্য চেষ্টা করে। কিন্তু পালানোর পথ তো একটাই, মানে সেই মেইন দরজা। সেই দরজা দিয়ে যখন তারা আগাতে শুরু করে, একটা পর্যায়ে সবাই বুঝতে পারে এই দুটা জিনই যারা কিনা পাশের রাজ্য থেকে এসেছে বলেছিল, সেই দুটা জিনই তাদের বন্দি করা সেই পরীটাকে উদ্ধার করার জন্য সেই তালাটাকে পাথর দ্বারা আঘাত করতেছিল। এই জিনিসটা বোঝার পর তাদেরকে ধরার জন্য সেই পাহারাদার জিনগুলো তৎপরতা অবলম্বন করে। একটা পর্যায়ে সেখানে একদম ধস্তাধস্তি হয় এবং সেখান থেকে আব্দুর রহিম জিনটা খুব সহজেই তড়িঘড়িভাবে রাজপ্রাসাদ থেকে বের হতে পারে, কিন্তু সহকারী জিনটা ফয়সাল তিনি আর বের হতে পারে না। একটা পর্যায়ে সেই সকল পাহারাদার জিনগুলো ফয়সালকে আটক করে এবং বন্দি কারাগারের মধ্যে বন্দি করে দেয়। কিন্তু আব্দুর রহিম জিনটাকে তারা আর ধরতে পারে না। আব্দুর রহিম জিন সেখান থেকে ছুটে চলে আসে। বন্ধুরা, আমি তো আপনাদেরকে আগেই বলেছিলাম আব্দুর রহিম জিনটা অতি চালাক এবং সকল কাজে পারদর্শী, যার কারণেই কবিরাজ শাহজাহান যে কোনো কাজের জন্যই আব্দুর রহিম জিনটাকে সবার আগে ডাকে। তো আব্দুর রহিম জিন তার মেধাকে খাটিয়ে তাদেরকে ফাঁকি দিয়ে সেই রাজ্য থেকে বের হয় এবং এক নিঃশ্বাসে কুকাপ নগরীর একদম শেষ প্রান্তে চলে যাওয়ার জন্য দৌড়ায়। একটা সময় সে কুকাপ নগরের শেষ প্রান্তে পৌঁছায়, অর্থাৎ কবিরাজ শাহজাহানের কাছে পৌঁছায়। আব্দুর রহিমের এই অবস্থা দেখে কবিরাজ শাহজাহান খুবই চিন্তিত হয়ে যায়। কবিরাজ শাহজাহান দৌড়ে আব্দুর রহিমের কাছে যায়, যাওয়ার পর বলে, কি হয়েছে, তোমাদের কোনো বিপদ হয়েছে, তুমি এরকম হাঁপাইতেছো কেন? তখন আব্দুর রহিম জিনটি বলে যে হুজুর, খুবই খারাপ একটা অবস্থা হয়ে গিয়েছে আমাদের সাথে, আমরা একটা ভুল কাজ করে ফেলেছি। আপনি যে দিক নির্দেশনা আমাদের দিয়েছিলেন আমরা সেভাবেই এগিয়েছিলাম, কিন্তু আপনার দিক নির্দেশনার বাইরে যেয়ে আমরা একটা কাজ করে ফেলেছি, আর যার খেসারত স্বরূপ আমরা একটা পর্যায়ে ধরা পড়ে যাই। তখন কবিরাজ শাহজাহান চিন্তিত অবস্থায় বলে, তোমার ঘটনা পরে শুনি, আগে বলো ফয়সাল কই, তুমি একা কেন আসলা, ফয়সাল কোথায়? কবিরাজ শাহজাহান ফয়সালের জন্য খুবই চিন্তিত হয়ে যাচ্ছিল। তখন আব্দুর রহিম জিনটি বলে, হুজুর, ফয়সাল ধরা পড়ে গিয়েছে, সে এখন তাদের হাতে বন্দী। কবিরাজ শাহজাহান বলে, কি বলো এই কথা তুমি, তুমি তাকে সাথে করে নিয়ে আসবা না? সে তো একটা দুর্বল প্রকৃতির জিন, এই জন্যই কোনো কাজে আমি তাকে পাঠাই না। তোমার সাথে আমি পাঠিয়েছিলাম যাতে করে সে কিছুটা এক্সপেরিয়েন্স গ্যাদার করে, কিন্তু তুমি তাকে একা ফেলে এভাবে চলে এসেছো, এটা তুমি ঠিক কাজ করোনি। তখন আব্দুর রহিম জিনটা বলে, হুজুর বোঝার চেষ্টা করুন আমাদের সাথে কি হয়েছিল। তখন কবিরাজ শাহজাহান বলে, কি হয়েছিল আমাকে পুরো ঘটনা খুলে বলো। তখন আব্দুর রহিম জিনটি বলে, হুজুর আপনার কথা মতো সমস্ত কিছু মেইনটেন্স করে আমরা একটা পর্যায়ে সেখানে প্রবেশ করি এবং আমরা খুবই আনন্দিত হয়ে যাই। সেখানে দেখতে পাই জিনদের সর্দার ইরফান সাজ্জাদ, সে খুবই অসুস্থ, এতটাই অসুস্থ যে চোখ মিলে তাকাইতে পারতেছে না। কিন্তু একটা জিনিস দেখে আমাদের খুবই আশ্চর্য লাগে, লম্বা সাতটা জিন ইরফান সাজ্জাদকে কেন্দ্র করে বৃত্তাকার পথে কিছু বলতেছে আর তাকে কেন্দ্র করে ঘুরতেছে, এভাবে শুধু ঘুরতেছে ঘুরতেছে। কিছুক্ষণ পরে আমরা বুঝতে পারলাম যাই করুক না কেন এটা সত্য যে তারা তাদের মহারাজকে সুস্থ করার জন্য এই কাজ করতেছে। তো আমরা এই সুযোগে সদ্ব্যবহার করে আমরা একটা পর্যায়ে সেই কারাগারের মধ্যে প্রবেশ করি এবং সেখানে সেই বন্দি পরীটির সাথে কথা বলি। তখন ফয়সাল আমাকে বলে যে আমরা এই সুযোগে যদি পরীটাকে নিয়ে এখান থেকে পালাতে পারি তাহলে আমাদের এক ডেলে দুই ফাঁকি মারা হবে। কাজেই ফয়সালের কথা মতো হুজুর আমি তালাটা ভাঙতে যাই, কিন্তু ভাঙতে যেয়েই তারা বুঝতে পারে যে আমরা সে কারাগারের মধ্যে প্রবেশ করেছি। তখন শাহজাহান খুবই রাগ করে আব্দুর রহিম জিনটাকে একদম ধমক দিয়ে বলে, আমি তোমাকে পাঠিয়েছি কি জন্যে? আমি কি তোমাকে বলেছিলাম সেই পরীটিকে উদ্ধার করার জন্য? আমি তো তোমাকে পাঠিয়েছিলাম শুধুমাত্র একটা ইনফরমেশন জানার জন্য যে কুকাপ নগরীর বর্তমান মহারাজ তিনি এখন কেমন আছে, তিনি কি সত্যি সত্যি অসুস্থ হয়েছে কিনা। তোমরা শুধুমাত্র এই খবরটা আমাকে নিয়ে এসে দিলেই তো আমি খুশি। তোমরা কেন এতদূর পর্যন্ত গিয়েছো? আমার অনুমতি ছাড়া তোমরা এই কাজটা কেন করলা? তখন আব্দুর রহিম জিনটি বলে, হুজুর আমাকে ক্ষমা করে দিন, আমরা এখন কি করব সেটা বলেন। তখন কবিরাজ শাহজাহান বলে, এখন আর আমি কি করব, যা করার তো তুমি করে ফেলেছো। তারা তো এখন সবকিছু জানতে পারছে যে তোমরা কেন গিয়েছিলা এবং তারা নিশ্চয়ই বুঝতে পারছে তাদের রাজ্যে আমরা অবস্থান করছি।
এখন কি হবে আমি জানি না, আপাতত আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করো যাতে করে সেই সকল জিনগুলো তোমাদের স্বজাতি ভাই ফয়সালের উপর কম নির্যাতন করে, তার জন্য বড় কোনো ক্ষতি না করে। আর বাকিটা দেখি কি করা যায়। বন্ধুরা, সবকিছু তো ঠিকই চলতেছিল, কিন্তু সেই দুটা জিনের ভুল সিদ্ধান্তর কারণে সেই রাজ্যের মাঝে হুলুস্থুলুস হয়ে যায়, তাদের শত্রু তাদের রাজ্যের মধ্যে প্রবেশ করেছে। তখন সেই রাজ্যের সেনাপতি তিনি তাদের সৈন্য সদস্যকে আদেশ প্রদান করেন চারদিকে ছড়িয়ে যাওয়ার জন্য। তারা বুঝতে পারে তাদের রাজ্যে তাদের শত্রু প্রবেশ করেছে এবং ওই যে সাতটা জিন যারা কিনা তাদের মহারাজকে কেন্দ্র করে চারদিকে পাক পারতেছিল এবং তাদের মহারাজকে সুস্থ করার জন্য পায়তারা করতেছিল, তারা একটা পর্যায়ে বোঝা যায় যে এই জিনিসটা কে করেছে। তারা বুঝতে পারে কোনো মানব জাতি তাদের রাজ্যের মধ্যে প্রবেশ করেছে এবং তাদের মহারাজের উপর ব্ল্যাক ম্যাজিক করেছে। আর এই কাজটা যিনি করেছে সে কোনো জিন জাতি না, কেননা এই প্রক্রিয়া কোনো জিন জাতি অবলম্বন করতে পারে না। আর এই কাজটা যিনি করেছে তিনি একমাত্র মানুষ। এই কথাটা যখন তাদের সেনাপতিকে জানিয়ে দেয় যে আমাদের মহারাজকে এই ব্ল্যাক ম্যাজিকটা করা হয়েছে যেটা কিনা একটা মানব জাতি করেছে, তোমরা দ্রুত খুঁজে বের করো সেই মানব জাতিটা আমাদের রাজ্যে কোন অঞ্চলে লুকিয়ে আছে, তাকে দ্রুত ধরে নিয়ে আসো। যদি ধরতে না পারো তাহলে কিন্তু আমাদের মহারাজের অবস্থা আরো খারাপ হতে পারে। এই কথাটা শোনার পর সেই সৈন্য সদস্যগুলো সাদা ঘোড়া নিয়ে ছুটতে শুরু করে চারদিকে, চতুর্দিকে ছুটতে শুরু করে সেই কবিরাজকে ধরার জন্য, অর্থাৎ কবিরাজ শাহজাহানকে ধরার জন্য এবং সেই শাহজাহানের সাথে তাদের যে স্বজাতি ভাই কিছু জিন ছিল তাদেরকেও আটক করার জন্য। আর এইদিকে ফয়সাল জিনকে যে আটক করা হয় সেই ফয়সাল জিনের উপর অত্যাচার করা হয়, খুবই মানসিক নির্যাতন করা হয়। এত পরিমাণ মানসিক অত্যাচার করা হয় যাতে করে ফয়সাল সমস্ত ঘটনা বলে দেয় তাদের মেইন উদ্দেশ্যটা আসলে কি, আর সেই যে মানব জাতি অর্থাৎ কবিরাজ শাহজাহান তাকে কে নিয়ে এসেছে এবং কবিরাজ শাহজাহান এখন কোথায় অবস্থান করছে, এই সকল ইনফরমেশন জানার জন্য ফয়সাল জিনটার উপর অত্যাচার করে। কিন্তু ফয়সাল জিনটা বলে আমাকে মেরে ফেললেও আমি এই কথা বলবো না, এবং তার উপর এতটা অত্যাচার করে কিন্তু সে কিছুতেই বিশ্বাসঘাতকতা করে না। বন্ধুরা, চারদিকে সেই দুষ্ট জিনগুলো ছুটতে শুরু করে এবং চারদিকে খুঁজতে শুরু করে তারা কোথায় লুকিয়ে আছে। একটা পর্যায়ে কিছু দুষ্ট জিন খুঁজতে খুঁজতে একদম কুকাপ নগরীর শেষ প্রান্তে পৌঁছে যায়, মানে যেখানে কিনা কবিরাজ শাহজাহান অবস্থান করতেছিল, একদম পাহাড়ের নিচে অবস্থান করে। এবং সে বুঝতে পারে এই পাহাড়ের চূড়ায় যে গুহাটা আছে সেই গুহার মাঝেই কবিরাজ শাহজাহান অবস্থান করছে। তারা তখন পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতে শুরু করে, আর এই জিনিসটা পাহাড়ের উপর থেকে কবিরাজ শাহজাহানের পাহারাদার জিনগুলো বুঝতে পারে। এই জিনিসটা যখন বুঝতে পারে তখন কবিরাজ শাহজাহানকে বলে, হুজুর আমাদের বড় বিপদ চলে এসেছে, তাড়াতাড়ি প্রস্তুত হন। তারা তো জেনে গিয়েছে এবং তারা এটাও জেনে গিয়েছে আমরা কোথায় অবস্থান করছি। কিছু দুষ্ট জিন আমাদেরকে ধরার জন্য পাহাড়ের উপরে ওঠার জন্য চেষ্টা করতেছে, আপনি কিছু করেন আর না হতে অনুমতি দিন, আমরা তার সাথে যুদ্ধ লিপ্ত হব। তখন কবিরাজ শাহজাহান বলে, না, এখন যুদ্ধ লিপ্ত হওয়া যাবে না, তোমরা তাদের সাথে পারবে না, তারা অনেক সৈন্য সদস্য নিয়ে আমাদেরকে ধরার জন্য আসতেছে।
আমাদের বিকল্প পথ খুঁজে বের করো, আমাদেরকে এখনই এখান থেকে পালাতে হবে। বন্ধুরা, যেহেতু আব্দুর রহিম এই পাহাড়টাকে খুব ভালোভাবে চিনতেন এবং তিনি পূর্বেও এই গুহাটাতে এসেছিলেন, কাজেই এই গুহা থেকে পালানোর রাস্তাও তিনি জানেন এবং শর্টকাটে এই পাহাড় থেকে নিচে নেমে অন্য রাস্তা দিয়ে পালিয়ে যাওয়া যে পথটা, সেই পথটা আব্দুর রহিমের খুব ভালোভাবে চেনা ছিল, যার কারণে সে গুহা থেকে অপোজিট সাইড দিয়ে গোপন একটা রাস্তার মাধ্যমে বাকি চারজন মিলে এবং কবিরাজ শাহজাহানকে নিয়ে পাহাড় থেকে নিচে নেমে খুব সহজেই সেখান থেকে চলে যায় এবং সেখান থেকে তারা ছদ্মবেশে কুকাপ নগরীর একদম মাঝখানে অবস্থান নেয়। এইবার তারা অবস্থান নেয় জিন কলোনির মাঝে, যে জিন কলোনির মাঝে আরও অসংখ্য জিন অবস্থান করছে, সেই সকল জিনদের সাথে তারা মিশে যায়। আর এইদিকে যে সকল দুষ্ট জিনগুলো তাদেরকে ধরার জন্য পাহাড়ের চূড়ায় উঠে ওঠার পর দেখে তারা কেউ নেই এখানে। সেই দুষ্ট জিনগুলো সেই গুহাতে এবং গুহার আশেপাশে খুব ভালোভাবে খোঁজাখুঁজি করে, কিন্তু তাদেরকে খুঁজে না পেয়ে তারা একটা পর্যায়ে হতাশ হয়ে আবারও পাহাড়ের নিচে নামে, আবারও রাজপ্রাসাদের উদ্দেশ্যে ফিরে যায়। আর এইদিকে কবিরাজ শাহজাহান এবং আরও চারটা জিন মিলে বাকি জিনদের সাথে মিশে যায় এবং মিশে যেয়ে তাদেরকে বোঝায় যে আমরা কেন এখানে এসেছি। একটা পর্যায়ে আব্দুর রহিম জিনটি সমস্ত জিনকে ডাকে, ডেকে বলে, দেখো তোমরা যে অত্যাচারিত হচ্ছ, আমরা এসেছি তোমাদেরকে রক্ষা করার জন্য। যদি তোমরা আমাদেরকে সাহায্য করো তাহলে তোমাদের বিপদে আমরা দাঁড়াতে পারবো এবং তোমাদেরকে সাহায্য আমরাও করতে পারবো। তখন সেই রাজ্যের বাকি জিনগুলো তাদেরকে বলে, ঠিক আছে, আমরা তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব, তোমরা কিভাবে আমাদের রাজার পতন ঘটাবা? তখন আব্দুর রহিম জিনটি বলে, যা কাজ করার আমাদের হুজুর তিনিই করবে, আর তোমাদের এত টেনশনের কিছু নেই, কোনোভাবেই তারা যেন জানতে না পারে আমরা কোথায় লুকিয়ে আছি। তখন সেই সকল জিনগুলো তাদেরকে একটা আশ্রয় দেয়। পরের দিন তারা একটা খবর শুনতে পায়, যেটা শোনার জন্য কবিরাজ শাহজাহান এবং তার পালিত জিনগুলো মোটেও প্রস্তুত ছিল না। সেখানে অবস্থিত অনেকগুলো জিনের মাঝে একটা জিন সেই রাজপ্রাসাদ থেকে ঘুরে আসার পর তাদেরকে বলে, আপনারা তো বলেছিলেন আমাদের মহারাজ তিনি অসুস্থ, কিন্তু আমি তো খোঁজ নিয়ে আসলাম তিনি এখন সম্পূর্ণরূপে সুস্থ। তখন কবিরাজ শাহজাহান খুবই চিন্তিত হয়ে যায়। কবিরাজ শাহজাহান বলে, এটার জন্যই আমি চিন্তিত ছিলাম, তারা বুঝতে পেরেছে যে আমরাই এই কাজটা করেছি, তারা কোনো না কোনোভাবে আমার করা ব্ল্যাক ম্যাজিকটা কাটিয়ে দিয়েছে, আর যার কারণেই তাদের মহারাজ এখন সুস্থ। আমি জানি না এর পরবর্তীতে আমি কি করব। আমি আমার সম্পূর্ণ শক্তি দিয়ে এই ব্ল্যাক ম্যাজিকটা করেছিলাম। আমি শতভাগ নিশ্চিত ছিলাম যে কোনো কিছু একটা হয়ে যাবে, কিন্তু তোমাদের মূর্খতার কারণে সব প্ল্যান আমার ভেস্তে গেল। তখন আব্দুর রহিম জিনটি আবারও কবিরাজ শাহজাহানের কাছে মাপ চায় এবং বলে যে, হুজুর, আমাদের কি আর কোনো কিছু করার নেই? আপনার কাছে অনুরোধ, কিছু একটা করেন, যেভাবেই হোক আমাদেরকে সেই রাজ্য আক্রমণ করতেই হবে। সেখানে আমার ভাই ফয়সাল বন্দী অবস্থায় আছে, তাদেরকে যেভাবে হোক উদ্ধার করতেই হবে। তখন কবিরাজ শাহজাহান বলে, আমি আর কি করতে পারি? আমার যে এলেম ছিল তার সর্বোচ্চ ব্যবহার আমি করে ফেলেছি, তাতেও যখন কিছু হয়নি এখন আর কি হবে? এখন যা করার তোমাদের কি করতে হবে। আর যদি কিছু না করতে পারি তাহলে আমাদের খালি হাতেই পৃথিবীতে ফিরে যেতে হবে, এছাড়া কোনো পথ আমি দেখছি না। এই কথা শোনার পর আব্দুর রহিম জিনটা কান্নায় ভেঙে পড়ে। আব্দুর রহিম জিন বারবার বলতে থাকে, আমার মূর্খতার জন্যই আজ এত বড় দুর্ঘটনার শিকার আমরা হলাম, সবকিছু ভালোই চলতেছিল, কেন যে আমি এই কাজটা করতে গেলাম। তখন আব্দুর রহিম জিনটি বলে, যেভাবে হোক হুজুর আমি তাদেরকে উদ্ধার করবই, আমার কারণে যেহেতু এই অবস্থা হয়েছে আমি যেভাবে হোক তাদের উদ্ধার করব। তখন কবিরাজ শাহজাহান বলে, তুমি কি করতে চাও? তখন আব্দুর রহিম জিন বলে, হুজুর এখন আর এই সকল তান্ত্রিকতা দিয়ে কোনো কাজ হবে না, হুজুর আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা সশরীরে যুদ্ধ করতে চাই। তখন কবিরাজ শাহজাহান বলে যে তুমি কিভাবে সশরীরে যুদ্ধ করবা? তারা তো শত শত জিন আর তোমরা কয়েকজন জিন, তোমরা কিভাবে তাদের সাথে পারবা? তখন আব্দুর রহিম বলে যে বাকি কাজটা আমি করবো, আপনি শুধু অনুমতি দেন। তখন কবিরাজ শাহজাহান বলে, ঠিক আছে আমি তোমাকে অনুমতি দিলাম, যে কোনো সহযোগিতা আমি তোমাকে করব, কিন্তু আমি জানি না এটা কোনো বুদ্ধিমানের কাজ কিনা, সশরীরে যুদ্ধ নামা, তোমরা কি তাদের সাথে পারবা কিনা? তখন আব্দুর রহিম বলে যে ঠিক আছে হুজুর, আপনি শুধু দোয়া করে দেন। এই বলে বাকি যে জিনগুলো ছিল সবাইকে একত্রিত করে। একত্রিত করে আব্দুর রহিম জিনটি বলে, দেখো আমরা যে পরিস্থিতির মধ্যে আছি, আজকে যদি আমরা এখন হেরে যাই তাহলে সারাটা জীবন তোমাদেরকে বন্দি গোলাম হয়ে কাটাতে হবে এই রাজ্যে। তোমরা কি চাও সারাটা জীবন এই রাজার অধীনে বন্দি গোলাম হয়ে কাটাবে? তখন কিছু জিন বলে, না আমরা এই বন্দি গোলাম হয়ে কাটাতে চাই না, কি করতে হবে তুমি বলো। তখন আব্দুর রহিম জিন তাদেরকে বলে যে আমরা যুদ্ধ করব, যেভাবে হোক সে রাজাকে পরাজিত করে আমাদের ভাইদেরকে উদ্ধার করব যারা কিনা কারাগারে বন্দী আছে, আর এই রাজাকে আমরা উত্তম শিক্ষা দিব, তোমরা কি চাও? তখন সেই রাজ্যে কিছু মুরব্বী টাইপের জিন ছিল, তারা বলে যে তোমরা কি তাদের সাথে পারবা? তোমরা তার সাথে তো যুদ্ধে পারবা না, তার অনেক সেনা সদস্য। তখন কবিরাজ শাহজাহান বলে, সহজ না কথাটা ঠিক না, তোমাদের এই যুদ্ধে আমিও সাহায্য করতে চাই, আর এই জন্য আমার একটা চিন্তা আছে, তোমরা যদি সবাই একত্রিত হতে পারো তাহলে আমাকে জানিও, তারপরেই বাকি জিনিসটা আমি তোমাদেরকে বলবো। তারপর আব্দুর রহিমের কথা মতো বাকি যে জিনগুলো ছিল এর তিন ভাগের দুই ভাগই রাজি হয়ে যায় যুদ্ধ করার জন্য। বাকি যে এক ভাগ জিন ছিল তারা রাজি ছিল না, কেননা তারা রিস্ক নিতে চাচ্ছিল না। কিন্তু একটা পর্যায়ে তারাও রাজি হয়ে যায়। তারা বলে যেহেতু অধিকাংশ জিনই যুদ্ধ করতে প্রস্তুত তাহলে আমরা প্রস্তুত। অর্থাৎ সেই জিন কলোনির মাঝে যে সকল জিন ছিল সবাই রাজি হয়ে যায় যুদ্ধ করার জন্য। বন্ধুরা, এই যুদ্ধকে নেতৃত্ব দিচ্ছেন আব্দুর রহিম জিন, তিনি এই যুদ্ধের সেনাপতি। কাজেই বাকি জিনদেরকে তিনি প্রশিক্ষণ দিচ্ছিলেন যে কিভাবে যুদ্ধ করতে হবে এবং বাকি প্ল্যানগুলো তাদের মাঝে শেয়ার করে। এর মাঝে ওই যে পাহারাদার কিছু জিন ছিল তারা আসে এবং খোঁজাখুঁজি করার চেষ্টা করে। তো বন্ধুরা, বেশ সাত থেকে আট দিন সময় নিয়ে আব্দুর রহিম জিনটি তাদেরকে খুব ভালোভাবেই ট্রেনিং করায়। ট্রেনিং করানোর শেষে তারা পঞ্চাশ জন জিন মিলে একটা বাহিনী গঠন করে। অর্থাৎ তারা পঞ্চাশ জন টপ পঞ্চাশ জনকে সিলেক্ট করে। এই পঞ্চাশ জনই যুদ্ধে অংশগ্রহণ করবে, আর বাকি যে জিনগুলো আছে তারা যুদ্ধের ময়দান থেকে বাইরে অবস্থান করবে এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করবে। যেদিন যুদ্ধ হবে তার আগের রাত্রে সবাই আবার একত্রিত হয়। একত্রিত হয়ে কবিরাজ শাহজাহানের কাছে অনুমতি চায়। কবিরাজ শাহজাহানের কাছে বলে যে হুজুর, আপনি আমাদেরকে অনুমতি দিলে আগামীকাল সকালবেলায় আমরা সেই রাজ্যকে আক্রমণ করব এবং আমরা জয়লাভ করব ইনশাআল্লাহ। তখন কবিরাজ শাহজাহান বলে, অবশ্যই তোমরা জয়লাভ করবা, আর তোমাদেরকে আমি কিছু জিনিস শিখিয়ে দিই যেটা তোমাদের উপকারে আসবে। তখন কবিরাজ শাহজাহান এক মুঠো বালি আব্দুর রহিম জিনের হাতে দেয়, বলে এই যে বালিটা, এটা কোনো সাধারণ বালি না। এই বালি নিয়ে যুদ্ধ যখন শুরু হবে তখন শত্রুপক্ষকে কেন্দ্র করে একদম এই বালিটা ছিটিয়ে দিবা। ছিটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এই বালিগুলো বহুগুণে রূপান্তরিত হবে। প্রতিটা বালিকণা সে সকল দুষ্ট জিনদের চোখের মধ্যে প্রবেশ করবে এবং তারপরেই তোমরা তাদেরকে আক্রমণ করবা। যদি তোমরা এই কাজটা সঠিকভাবে করতে পারো তাহলে তোমাদের জয় সুনিশ্চিত এবং তোমরা যেভাবে হোক সেখান থেকে সবাই জীবিত ফিরতে পারবা এবং আমাদের যে মহৎ উদ্দেশ্য সেটা তোমরা সম্পূর্ণ করতে পারবা। তো সেই দিন রাত্রে সবার সাথে সলা পরামর্শ করে সবাই এই সিদ্ধান্তে উপনীত হয় যে আগামীকাল সকালবেলা সে রাজ্যকে আক্রমণ করবে। পরের দিন সকালবেলা তারা প্রস্তুতি নেয় যুদ্ধে যাওয়ার জন্য এবং কবিরাজ শাহজাহান যেভাবে দিক নির্দেশনা দিয়েছিল সেভাবেই শপথ গ্রহণ করে। একটা পর্যায়ে যুদ্ধ যাওয়ার জন্য তারা রওনা শুরু করে। বন্ধুরা, জিনের দুনিয়া ঘটনাটির দ্বিতীয় পর্ব এ পর্যন্তই। পরবর্তীতে আব্দুর রহিম তিনি তার সৈন্য দলবল নিয়ে ইরফান সাজ্জাদের রাজপ্রাসাদ আক্রমণ করে কিনা এবং একটা যুদ্ধ সংগঠিত হয়, সেই যুদ্ধে কে জয়লাভ করে, যুদ্ধের এই ঘটনা শুনতে চাইলে আপনাকে শুনতে হবে জিনের দুনিয়া তিন নম্বর পর্ব। যদি আপনি শুনতে চান কমেন্ট বক্সে জানাবেন, আমরা জিনের দুনিয়া তিন নম্বর পর্ব নিয়ে আপনার সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।